হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন। আবুল মামার বাইক সেন্টারে যে মামারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এখনও যিনারা করেননি আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পারছেন এই গাড়িটা অরিজিনাল ইন্ডিয়ান পিমা এলিমেল 125 সিসি। আবার করছি ফ্রিডম এলিমেল 125 সিসি অরিজিনাল ইন্ডিয়ান গাড়ি, অরিজিনাল কালার, ফুল ফ্রেশ। অনেক দিন হলে যারা অরিজিনাল ফ্রিডম পিমা 125 সিসি খুঁজিচ্ছেন অবশ্যই আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। এটাই সরমন। যাই হোক, গাড়িটা কত কিলো চললো, সাউন্ড কোয়ালিটি, রেট ফেট তো আমি দিমই, এটাই সরমট কথা। এই গাড়িগুলো অল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। বলবেন আবুল মামা পাঠানোর সিস্টেম কি? সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারিতে যায়। যদি আপনি ভয় করেন 3 ভাগের 1 ভাগ বায়না দেবেন, ছবি, ভোটার আইডি কার্ড, নাম্বার, কোর্টের মাধ্যমে আইনসঙ্গত যা যা করার দরকার আমি করে পাঠিয়ে দেব। তাও যদি না পারেন আপনার জন্য 5-5টা অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি, আপনি ব্যাংকে লেনদেন করবেন, আপনার টাকার মরণ নাই, আপনার গাড়ির মরণ নাই। এর এই সরমর 10 টাকা খরচা হবে না। যাই হোক, কী অবস্থায় আছে সাউন্ড কোয়ালিটি আপনাদের মাঝে তুলে ধর্ম, এটা এই সরমট কথা মামা। যাই হোক, এদের সিট অরিজিনাল কেরিয়ার ইন্ডিয়ান সাতকার। এ দেখেন 125 সিসি পিমা ফ্রিডম এলএমএল, একবারে সব এভরিথিং, রিংগুলো দেখতে পারছেন। গাড়ি কিন্তু ফার্স্ট পার্টির সেকেন্ড পার্টি হবেন। গাড়ি অনেক দিন তোলা ছিল, এর কারণে এত ফুল ফেরের আছে, তাছাড়া এইরকম গাড়ি আপনি পাতেন না। এটাই সরমট কথা মামা। এই যে অরিজিনাল গাড়ি আছে, একবারে দেখেন নেছেন আমার স্যার, এই যে দেখেন অরিজিনাল স্টিকার সব, ইঞ্জিন দেখলে আরও পাগলা হয়ে যাবেন, এত ভালো আছে দেখেন। এ কি কয় অরিজিনাল ইন্ডিয়ান পিমা ফ্রিডম পিমা এলিমেল। হ্যাঁ, এই যে মিটারগুলো দেখতে পাচ্ছেন, গাড়ি মিটারও দেখা যাচ্ছে 20,000 727 কিলো। যাই হোক,
770।
তাই যাই হোক, এখন ঘটনা হলো মামা, এটাই সর্বমোট কথা। হ্যাঁ, এদের দেখতে পারছেন যা চলা, মিটার টিটার সব মামা একবারে অরিজিনাল আছে, ভালো আছে। যাই হোক মামা, এই যে দেখেন হ্যান্ডেল সব, এই যে পিমা সব মাল সামানা। যাক, গাড়িটা স্টার্ট দেই, দিলে আপনি বুঝতে পারবেন। দেখেন খালি পাও থমা আর গাড়িটা খালি স্টার্ট হয়ে মামা, খালি ঠেকান, বুঝছেন? এটাই বড় কথা। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো আছে। এখন আমি পিক আপটা টাইনে দেখাই মামা। এলে বাঘ, এলে বাঘের বাচ্চা, বাঘে আসছে মামা। জেনারা নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে। একবারে সব কিছু ভালো আছে মামা, বুঝছেন? তারপরেও এদের লাইট দেখেন, মাথায় নষ্ট, সব ভালো আছে, অরিজিনাল আছে মামা। মামা এটা আমি বন্ধ করে দিলাম। হ্যাঁ, এই যে লাইট ভাই, এটি না দাগ, এটা অরিজিনাল সাতকার এদের লেখা আছে দেখেন, এই কোম্পানির সাতকার, বুঝছেন? এটাই বড় কথা। শক আপগুলো দেখবেন, এই যে সিল ছাপ্পর, অরিজিনাল সাতকার। এখন রিংগুলো দেখতে পারছেন, একবারে সাতকার মাল সামানা সব, বুঝছেন? এই যে দূরের সাইড, এটা অরিজিনাল সাতকার মাল, সিগন্যাল যা আছে সকাবও দেখতে পারছেন। যারা নেবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে। অনেক দিন হলে অবশ্যই FREEDOM prlma LML 125 সিসি যারা খুঁজিচ্ছেন, এই যে লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন মামা, ইঞ্জিন খালি বাঘের বাঘের সিল এখনও আছে, এদের সিল আছে ইঞ্জিন আগে দেখেন ভালো করে, দেখলেই তো বুঝতে, দেখে অল্প না আর না সরে দেখেন তো অবস্থা, একবারে ফুল ফ্রেশ, মাথায় নষ্ট। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন সাতকার মাল সামানা, এই যে দেখেন 125, 125, ওটি কাঁচা দেখা যায়, এটি ইনকা দেখা যায় দেখি মামা, একবারে দেখছেন বাঘের বাচ্চা মামা।
ওই যে ওটার জন্যই যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পারেন একবারে কাঁচা মাল, কাঁচা মাল, হ্যাঁ অরিজিনাল আছে মাল সামানা, সারিঘাট। এই যে দেখেন সকাপ সারিঘাট সব কিছুই সিগনাল, একবারে কোনো ভাঙ্গা নাই, চুরা নাই, সাইড কভার। যাই হোক, নাম্বারটা করলে বগুড়ার 11 91 35, একবারে সাতকার মাল সামানা মামা, একবারে স্যালেঞ্চারটা আবার দেখান, এত ভালো আছে সব সাথে। যাই হোক, মেলা কথাবার্তাটা বললাম, আবার করছি, আপনি সেকেন্ড পার্টি হবেন, ফার্স্ট পার্টি গাড়ি তুলে থুসল মেলা দিন হলে। যাই হোক, ওই জন্য এত ফুল ফেরের। এই গাড়ি আমার কাছে আছে 20, 25, 30, 40 অ্যাভেলে, কিন্তু হলে ভাঙ্গা চুরো চলিবে না। আবার করছি, অনেক দিন হলে আমার অনেক মামাই বলে, মামা আগেকার একটা ইন্ডিয়ান, হ্যাঁ, FREEDOM prlma এলেমেল 125 সিসি আপনি দেবেন, দামের সাথে সাথ নাই। যাই হোক, সংগ্রহ যেভাবেই করছি বেশ মিনে তাও করে দেখেন। তেমন ঘটনা হলে গাড়িটা আমি কিনিনি, তারপরে আমি কোনো রেট ফেয়ার করছি, একটা রেট দেন। তো এখন চাওয়া দাম মাত্র 85,000। আবার বলছি, চাওয়া দাম 85, একদম লয়। আমি গাড়ি কিনিওনি, মালিকের সাথে এখন যোগাযোগ করে যেটা হয় আপনার কয় টাকা খাটে বলবেন, আমি মালিকের সাথে বলে আমি আপনাকে লিউ সেল করে দেবো নি, সমস্যা নাই। আবার বলছি, মালিকের অর্ডার করলে আপনি একটা মূল্য দেন চান, তারপরে যেটাই হবে। আবার বলছি, চাওয়া দাম 85,000 টাকা, আপনি দাম সাপেক্ষে নেবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। এটাই বড় কথা। মালিক চাইতে পারে, আপনি দাম সাপেক্ষে নেবেন, হলে নেবেন, না হলে নেবেন না। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে নেয়। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনে নিয়ে যাবেন। আবার বলছি, এরম গাড়ি আমার কাছে আছে 20, 30, 40 অ্যাভেলেবেল, যদি লাগে যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ।